সেই মেয়েটার ভাবনা সমুদ্দূর, খুঁজতে গেল মেঘলা রোদ্দুর। মেয়েটার জামা শ্যাওলা রাঙা সবুজ, মনটা ভীরু কিন্তু ভারী অবুঝ। পা বাড়িয়ে যেই চড়ালো ঘাট, সামনে তখন তেপান্তরের মাঠ। সেই মাঠেতে মেঘের ছিল বাড়ি, মেঘের সাথে মেয়ের ছিল আড়ি। একলা দেখে মেঘ উঠল হেসে, ভাব জমালো মেয়ের কাছে এসে। ডাকলো কাছে অনেক কাছে তাকে, যেইখানেতে মেঘের হৃদয় থাকে। মেঘের জালে পড়ল মেয়ে ধরা, মেয়েও পেল বাঞ্ছিত আশকারা। বলল সে মেঘ বৃষ্টি হয়ে ঝরি, স্বাদ মিটিয়ে তোমায় আদর করি। লাজুক মেয়ে দুরু দুরু বুকে, বলতে কিছু পারল না তো মুখে। মেঘ বুঝল সবইতে সে রাজি, জিতল সে মেঘ অনেক দিনের বাজি। কালবৈশাখী ঝড় হয়ে তাই এসে জড়িয়ে ধরে গভীর আসলে সে। লুট করল মেয়ের অবুঝ মন, বুঝল মেয়ে প্রথম চুম্বন। বৃষ্টিধারায় পড়ল ঝরে ঝরে টুকরো মালা যেন কোন দুপুরে। আলতো ঠোঁটে চোখের পাতা ছুঁয়ে শিহরণের উন্মাদনা দিয়ে হারিয়ে গেল মেঘ। বোকা মেয়ের মনের কোণে শঙ্কা আর উদ্বেগ, কোথায় গেল মেঘ? একলা মাঠে ভিজতে থাকে মেয়ে, কান্না ধারায় বৃষ্টি ফোঁটা মেশে। মেঘ আসে না, আড়াল থেকে হাসে, দেয় পাড়ি সে নতুন দূরের দেশে। একটু পরে রোদ উঠল হেসে, বলল বোকা এমনি করে আসে। ফিরল মেয়ে কান্না ভেজা চোখে, রোদের সাথে নিজের চেনা পথে। মনে মনে করল ভীষণ আড়ি, আর যাব না দুষ্টু মেঘের সাথে। মেয়ে এখন শ্যাওলা সবুজ শাড়ি, মেয়ে এখন একলা থাকে বাড়ি। রোদের সাথে মিতালি এক হলো, যদিও কাচের জানলাটা আটকানো। আজও মেয়ে স্বপ্নে দেখে মেঘ, সেই শিহরণ আর সেই উদ্বেগ, আসবে নাকি মেঘ? স্বপ্নে দেখে একলা মাঠে শ্যাওলা সবুজ ভেজে, ঘুম ভাঙতেই দেখে কখন বালিশ গেছে ভিজে। নিশুত রাতে আকাশপথে দু চোখ মেলে ধরি, কি যে খোঁজে সে যে নিজেই জানে না যে। সেই মেয়েটার ভাবনা সমুদ্দূর, স্বপ্নে যে তার মেঘলা রোদ্দুর। মেয়ের শাড়ি শ্যাওলা রাঙা সবুজ, সেই মেয়েটা আজও ভারী অবুঝ।
মানবে না তো আসবে না তো মেঘ, থাকবে শুধু শঙ্কা আর উদ্বেগ। হাজার বোঝায় বুঝবে না তো মন, মেঘ দিয়েছে প্রথম চুম্বন, প্রথম চুম্বন।